আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, অনেকেই প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা দিবেন। আপনারা জানেন যে এবছর প্রশ্ন করবে পিএসসি, নন ক্যাডার যেহেতু পদ এবং প্রশ্ন প্যাটার্ন কিন্তু আপনাকে পিএসসি অনুযায়ী প্রিপারেশন নিতে হবে, কারণ বিসিএস স্টাইলে কিন্তু কোশ্চেন করবে তারা। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষকের চূড়ান্ত সাজেশন দিব। তো সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল সরি প্রিলিমিনারি দুইশো টাকা। প্রিলিমিনারি বলতে আপনার যে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে প্রাইমারি প্রধান শিক্ষক, সেটার মূল্য হচ্ছে দুইশো টাকা। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা গণিত বিষয়ের সাজেশনের ডেমো দেখাবো। অনেকেই গণিত বিষয় নিয়ে অনেকটা ভয় পান যে ভাই গণিতের এত বড় বড় ম্যাথ দেয়, সেগুলো আসলে শর্টকাট নিয়মে ব্যাখ্যা সহ সলভ করা সাজেশন খুঁজতেছেন অনেকে, তো তাদের জন্য কিন্তু এই সাজেশনটা। ভিউয়ার্স, আমাদের সাজেশনটি একটু ভালো করে দেখবেন, টপিক ওয়াইজ কিন্তু লেখা থাকবে, যেমন লাভ ক্ষতি এরকমভাবে লেখা আছে। যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো বারবার বারবার পরীক্ষা আসতেছে, কি রিলেটেড কোশ্চেনগুলো পিএসসি করে থাকে, সেগুলো দিয়েই কিন্তু সাজানো হয়েছে। যদি আপনি এইখানে দেখেন ব্যাখ্যা সহকারে এক লাইনে এক লাইনে উত্তর বের করতে পারবেন। দেখতেছেন সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, অপশন আকারে দেওয়া আছে, প্লাস ব্যাখ্যা দেওয়া আছে, প্লাস কিন্তু উত্তরমালাও দেওয়া আছে। মানে গোছানো সাজেশন কাকে বলে সেইভাবেই কিন্তু বানানো। যদি আপনি এই সাজেশনটা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রাইমারি প্রধান শিক্ষক টিচার হওয়া থেকে আটকাতে পারবে না কেউ, কারণ আপনি প্রিপারেশন নিতে নিতেই হবে পুরো পুরোই পিএসসির মতো করে, ঠিক আছে? যে গোছানো একটা সাজেশন থাকবে, সব কিছু পড়বেন, তাহলে হয়ে যে কাজ। ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন সহকারী শিক্ষকও পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু উচিত যে ম্যাথ কিন্তু মুখস্থ করা জিনিস না, ম্যাথ কিন্তু ব্যাখ্যা সহকারে শেখার জিনিস। এই ব্যাখ্যা সহকারে ম্যাথ সাজেশন কিন্তু আমরা তৈরি করেছি আপনাদের জন্য। ব্যাখ্যা সহ শুধু ম্যাথ যারা কিনবেন যে কোনো চাকরির পরীক্ষায়, আপনাদের জন্য কিন্তু এই সাজেশনটা খুবই ইম্পর্টেন্ট। এটা শুধু শুধু প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য না, যত পরীক্ষা আছে। এই যে দেখুন ব্যাখ্যা সহ ম্যাথ, এটা আমরা একবারে তৈরি করছি আপনাদের জন্য। এটা নিলে আপনি যদি ব্যাখ্যা সহ ম্যাথ কিনেন তাহলেও দুশো টাকা, আর যারা আমাদের শুধু সাজেশন কিনবেন সেটার মূল্য কিন্তু দুশো টাকা। তো যারা ব্যাখ্যা সহ ম্যাথ সাজেশন খুঁজতেছেন তাদেরকে বলবো যে এক্সাম রুলসের এই ফাইনাল সাজেশনটি কালেক্ট করবেন। এটা কিন্তু যে কোনো চাকরির পরীক্ষার জন্য কমন উপযোগী, ঠিক আছে? যে কোনো চাকরির পরীক্ষার জন্য একবারে গোছানো সাজেশন, পুরো পাটিগণিত, বীজগণিত, এরপর হচ্ছে জ্যামিতি, সকল কিছু মিলিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এরকম শর্ট টাইপ সাজেশন। যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। আপনাদের ডেমো হিসেবে কিছু প্রশ্ন দেখাচ্ছি, আপনারা দেখলে হয়তো বা এখন বুঝতে পারবেন যে যারা যারা ডেমোটা ফলো করছেন তারা হয়তো বা দেখতে পারবেন যে খুব সুন্দর করে গুছিয়ে কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে, প্রত্যেকটা টপিক্স থেকে আপনাদের জন্য তৈরি করা হয়েছে, মানে এখান থেকে মিস হবে না এরকমভাবেই তৈরি করা। যারা ফুল সাজেশনটা নিয়েছেন ইতিমধ্যে তারা তো বুঝতেই পারছেন, আর যারা নেননি তারা এখন ডেমো দেখার পরে যদি মনে হয় যে না দরকার, তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন।